হয়টশো হয়ে মাঠে অ্যাটাক করলেন নুরুল হাসান সোহান ঘরের মাঠে বাংলাদেশকে লজ্জায় ডুবিয়ে হয়টস করলো ওয়েস্ট ইন্ডিজ ওয়ডে সিরিজ বাংলাদেশ জিতলেও টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজ পাত্তাই দিল না বাংলাদেশকে উল্লেখ যে এদিন হয়টস হারানোর ম্যাচে কয়েকটা পরিবর্তন নিয়ে শুরুতে ব্যাট করতে নামে বাংলাদেশ আর ব্যাট করতে নামে দলীয় বাইশ রানে আউট হয়ে ফিরে যান পারবে মন এরপর লিডন দাস ছয় রানে ফিরলে নতুন ব্যাটার সাইফ হাসান আর তানজিদ তামিম গড়েন দারুণ এক পার্টনারশিপ একপাশে বাকি ব্যাটাররা যাওয়া আসার মাঝে থাকলেও অন্য পাশে আগলে রেখে দুর্দান্ত খেলতে থাকেন তামিম পুরো ইনিংসে তামিমই মূলত খেলেছেন একাই করেছেন উননব্বই রান আর সাইফের ব্যাট থেকে আসে তেইশ রান এরপর আর বলার মতো কোনো ইনিংসই খেলতে পারেননি লিটন সোহান জাকের আলীরা তাতে নির্ধারিত অবশেষে একশো রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ তামিম উনআশি আর বাকি নয়জন মিলা করেছে বাষট্টি রান যেখানে একটা বলও খেলার সুযোগ পাননি শেখ মেহেদি ওয়েস্ট ইন্ডিজ এর হয়ে শেষ দিকে হেডটিক করেন সেপার্ট জবাব দিতে নেমে ভালোই শুরু করে ওয়েস্ট ইন্ডিজ তবে শুরুতে কয়েকটা উইকেট নিয়ে চাপে ফেলে বাংলাদেশ তবে সেই চাপ দারুণভাবে ভাবে নেয় ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটার চেইজ আর আগস্তা যেখানে ঋষাদের এক ওভারে তিন ছক্কা হাঁকিয়ে ফিফটি তুলে নেয় আগস্তা এরপর ওই দুই ব্যাটারকে আউট করেন তবে আউট করেও লাভ হয়নি বাংলাদেশের পরাজয় এড়াতে পারেনি লিটন দাসের দল বাংলাদেশের দেওয়া লক্ষ্য ষোলো ওভার পাঁচ বলেই টপকে যায় ওয়েস্ট ইন্ডিজ এদিকে দলের এমন হারের মুহূর্তে হঠাৎই মাঠে অসুস্থ হয়ে পড়ে যান নুরুল হাসান সোহান মাঠে তাৎক্ষণিক ফিজিয়ে এসেও সোহানকে সুস্থ করতে পারেননি ফলে স্টেসারে করে মাঠ ছাড়ে সোহান আর বাংলাদেশকে চরম লজ্জায় ডুবিয়ে হাইডস করে মাঠ ছাড়ে ওয়েস্ট ইন্ডিজ